আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা আলোচনা করব SONALI PAPER নিয়ে। আচ্ছা, SONALI PAPER কেন? কারণ আমার কাছে মনে হয়েছে আমাদের আসলে এই মুহূর্তে এটা নিয়ে আলোচনা করাটা দরকার। তার কারণ কিছু স্পেসিফিক আমাদের কিছু জিনিস চোখে পড়েছে যেটা নিয়ে আমি আলোচনা করব। আচ্ছা, তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে আমার যে টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ওইখানে জয়েন হয়ে থাকবেন। তার কারণ হচ্ছে আমি আমার ছোট ছোট যে চিন্তা ভাবনাগুলো দিনের বা পরবর্তী দিনে সেই জিনিসগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা ওইখানে করে থাকি। যাই হোক, আমার টেলিগ্রাম গ্রুপে একটা SONALI PAPER নিয়ে অলরেডি অ্যানালাইসিস দেওয়া আছে গত বছরে, ওটা একটু দেখবেন, ওটার সাথে এটা মিলিয়ে নেবেন। আমি এই মুহূর্তে ওটা দেখাচ্ছি না, ওটা আপনারা দেখে নেবেন। আমাদের ফার্স্ট একটা জিনিস আমরা দেখি, সেটা হচ্ছে ক্যাটাগরি। প্রথমে আমি দেখতে পাচ্ছি এটা এই ক্যাটাগরিতে এখন পর্যন্ত বিলং করছে। লাস্ট এজিএম হয়েছিল দুই হাজার চব্বিশ সালের বারো মাসের আঠারো তারিখে। এটা একটা খুবই ভালো সাইন। সেকেন্ড হচ্ছে তিন কোটি শেয়ার মার্কেটে আছে এখন পর্যন্ত। পি রেশিও ফর্টি ওয়ান, যদি এটা ভালো না, একুশ থেকে তিরিশের বা পঁচিশের মধ্যে হলে খুব ভালো হতো। তারপর অনেক খারাপ এমন বলবো না বাংলাদেশের প্রেক্ষাপটে। ফ্রি ফ্লোট মাত্র থার্টি টু পার্সেন্ট, অর্থাৎ পাবলিকের কাছে যে শেয়ার টোয়েন্টি সিক্স পার্সেন্ট আছে তার থার্টি টু পার্সেন্ট মার্কেটে হাতের বাইরে আছে। তার মানে এটা অনেক বেশি বড় না আমার কাছে, বা আমি যেভাবে থিঙ্ক করি এটা অনেক বেশি বড় না। আচ্ছা, এটা গেল একটা পার্ট। সেকেন্ড পার্টে আমরা যদি চলে আসি, আমরা দেখব আমাদের প্যাটার্ন। কি প্যাটার্ন? আমরা শেয়ার প্যাটার্নটা দেখি সবসময়, সেটা হচ্ছে সিক্সটি সেভেন পার্সেন্ট ডিরেক্টরের কাছে আছে, পাবলিকের কাছে আছে টোয়েন্টি সিক্স পার্সেন্ট, কিন্তু ইনস্টিটিউটের কাছে একেবারেই কম, যেটা অ্যাটলিস্ট টুয়েলভ পার্সেন্ট থেকে ফিফটিন পার্সেন্ট বা টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট হওয়া উচিত ছিল, যেটা না। কারণ কখনো যদি ডিরেক্টর চায় হুট করে সেল করে দিতে, যেটা আমাদের জন্য পরবর্তীতে খুবই ঝামেলার একটা কারণ হয়ে দাঁড়াতে পারে, বা আমরা পরবর্তীতে এটা নিয়ে ফেসিং করতে পারি যদি কখনো আসলে এই ধরনের ফেসগুলো চলে আসে অনেক সময়, আমরা জানি এগুলো। যাই হোক, আমরা তারপরের পার্টে যাব, সেটা হচ্ছে আহ আপনি জানেন লোন। লোনটা হচ্ছে আমরা যে পেড আপ এবং মার্কেট ক্যাপিটাল, এটা লো পেডের একটা শেয়ার আপনি আমি দেখতে পাচ্ছি যা। আর সেকেন্ড হচ্ছে মার্কেট ক্যাপিটাল পাঁচশো দশ কোটি টাকা দেখাচ্ছে, অথরাইজ ক্যাপিটাল আছে পঞ্চাশ কোটি টাকার মতো, দুটা মিলে প্রায় একশো কোটি টাকার মতো লোন আছে। ভালো খারাপ দুটার মাঝখানে আছে। যেহেতু আমাদের একটা প্যাটার্ন, শেয়ার প্যাটার্নটা বেশ ভালো এবং ফ্রি ফ্লোট অনেক কম, থার্টি পার্সেন্ট, মানে ফোরটি পার্সেন্টেরও কম আমাদের ফ্রি ফ্লোট আছে। তার মানে আমার একটা পার্সেন্টেজ তো এদিকে বাই আছে, মানে ভালো আছে। সেকেন্ড, এটা লং টার্মের শর্ট টার্মের জায়গায় যদি এটা লং টার্ম হতো, এটা আমার জন্য একটা সোনায় সোহাগায় স্টক হতো। আচ্ছা, যাই হোক, যেটা আছে সেটার উপরে আপাতত বেসিস পয়েন্টের দিকে একটু আগাই। আমরা পুরো জিনিসটা টেকনিক্যাল অ্যানালাইসিসের দিকে যাব। যাওয়ার পরে technical analysis আমাকে কি বলছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। এখন ফ্যাক্টর হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিসে আমরা যদি দেখতে চাই, আমাদের যে জিনিসগুলো নিয়ে অনেক বেশি মাথা ঘামাতে হয় বা আমরা সবসময় ট্রাই করি, সেটা হচ্ছে লাস্ট প্রাইস। তো প্রাইস যখন উঠছিল, আমরা যদি একটু তাকাই, প্রাইস যখন উঠছিল আমাদের প্রাইসটা ছিল এখানে, যেটা একশো টাকা বা তার কাছাকাছি কোনো একটা লেভেলে ছিল। ওটা কত আমি একটু যদি দেখাই সেটা আমাদের জন্য সহজ হয়ে যাবে। এটা হচ্ছে প্রাইস হচ্ছে এই প্রাইসটা, আমি একেবারে একুরেট প্রাইসটা আমি দেখাবো।
একুরেট প্রাইসটাকে যদি আমরা মেনশন করতে যাই সেটা হচ্ছে একশো নয় টাকা। আচ্ছা, একশো নয় টাকায় কি হবে? একশো নয় টাকায় যেটা হবে সেটা হচ্ছে আমরা বেশিরভাগ সময় চিন্তা ভাবনা করে থাকি যে যখন কোনো একটা স্টক বাই হয়, অর্থাৎ এটা আমাদের লিস্টিং হয়েছিল মেবি কত সালে যেন লিস্টিং, এটা দুই হাজার বিশ সালে লিস্টিং হয়েছে। তো দুই হাজার বিশ সাল থেকে এখন পর্যন্ত একশো নয় টাকার লেভেল সে একবারের জন্য টাচ করেনি। আচ্ছা, যদি আমার পুরো এখন যে কথাগুলো হবে এটা হচ্ছে যদির উপরে, আর এরপরে যে স্টেপে আমরা ডেইলিতে যাব, অর্থাৎ যেখান থেকে আমাদের এক্সিকিউশন লেভেল আসবে সেই লেভেলটাকে আমরা আজকের জন্য বা এখনের জন্য আমরা একটু দেখে রাখবো, এটাও কিন্তু যদি, ঠিক আছে। চলেন শুরু করি। যদি যদিটা কি, যদি হচ্ছে প্রাইস যদি আমাদের একশো নয় টাকা লেভেলের নিচে ট্রেড করে তাহলে কি করবে, যদি না করে তাহলে কি করবে? আমার এখন পর্যন্ত টার্গেট হচ্ছে প্রাইস একশো নয় টাকার নিচে ট্রেড করবে, এটা হচ্ছে আমার থিঙ্কিং, ঠিক আছে। কেন একশো নয় টাকার নিচে ট্রেড করবে? তার কারণ হচ্ছে প্রাইস যখন কোনো একটা মুভ এরকম করে যেটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের মতো করে আমাদেরকে দেখায়, সেটা সে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে পুল ব্যাক করে বা পড়ে। আমাদের এখন যে সাপোর্ট লাইন সেটা ছিল এইখানে, যেখান থেকে সে আমাদেরকে একটা বাইব্যাক করার দরকার ছিল বা আমাকে একটা বাইব্যাকের সম্ভাবনা যদি সে আমাকে দেখাতো তাহলে আমি একটা নিশ্চিন্ত হতাম যে না ঠিক আছে ভাই, আমি যে প্রাইসটাকে এই মুহূর্তে ডিটেকশনের জন্য রাখছি সেটা গুড। এখন আপনি বলতে পারেন ভাই আমার তো সিক্সটি টু পার্সেন্ট ডাইরেক্টরের কাছে, ডাইরেক্টরের কাছে আছে সেটা আমি রাখলাম, পাবলিকের কাছে যে ছাব্বিশ পার্সেন্ট আছে তার আবার টোয়েন্টি থার্টি টু পার্সেন্ট বাইরে আছে, তার মানে অ্যাওয়ারনেস কম আছে, অনেক বেশি না বাট যেটুকু আছে সেটাও কম আছে। আচ্ছা, যারা এই প্রাইসগুলোতে মার্কেট ধরে রেখেছে তারা ট্রাই করবে এটার নিচে যদি প্রাইস আসে অবশ্যই নতুন করে ট্রেড করার জন্য, কারণ তারা কিছু প্রফিট তো এখান থেকে করেছে। তো যে এটা থেকে প্রফিট করেছে সে থিঙ্ক করবে যে না আমি পরবর্তীতে এটা থেকে একটা প্রফিট নেব, তার কারণ প্রফিটের কথা সবাই মনে রাখে, আমি মনে রাখি। আসেন আমরা এর পরের স্টেপে যাব, সেটা কি উইকলি। উইকলির প্যাটার্নের দিকে আসি। উইকলির প্যাটার্নের দিকে যদি তাকাই, এখন পর্যন্ত প্রাইস আমাকে এমন কোনো মুভমেন্ট দেয়নি উইকলির বেসিসে যেটার জন্য আমি অনেক বেশি খুশি হয়ে গদগদ হয়ে যাব বা আমি এখান থেকে বাই করার জন্য অনেক বেশি উদ্গ্রীব হব, এরকম কোনো চেঞ্জ সে আমাকে উইকলিতে এখন পর্যন্ত দেয়নি। দেখেন একশো নিরানব্বই টাকার যে লেভেল সেটা অনেক স্ট্রং লেভেল হিসেবে কাজ করবে যদি মার্কেট কখনো একশো নিরানব্বই টাকা এরিয়াতে চলে যায়। কেন? তার কারণ হচ্ছে প্রিভিয়াসলি প্রাইস এখান থেকে একটা রিয়েক্ট করে নিচের দিকে চলে আসছিল। আমরা যদি প্রাইসটাকে একটু ছোট করে দেখি তাহলে আমরা হয়তো এখানে কোন একটা প্রাইস পয়েন্ট পেয়ে যাব যেটার জন্য সে এখন পর্যন্ত রিয়াকশন দেখাচ্ছে, সেটা হচ্ছে প্রাইস মেবি এইটা, যেটা সাপোর্ট এবং রেসিস্ট্যান্স হয়ে মার্কেটে কাজ করেছিল সেটা আমাদের ভাইস ভার্সা লেভেল হিসেবে মার্কেটে এখনো কাজ করছে। তার মানে কি, মার্কেটকে যদি হাইলি বাই করতে হয়, মার্কেট যদি হাইলি বাই করে সেক্ষেত্রে আমাদেরকে মাথায় এটা রাখতে হবে দুশো চল্লিশ টাকার উপরে তাকে প্রথমে ট্রেড করতে হবে।
এখন বলতে পারেন ভাই আপনি তো পাগল হয়ে গেছেন, মার্কেট আছে একশো পঞ্চান্ন টাকা, আপনি দুইশো চল্লিশ টাকার খবর নিয়ে বসে আছেন। না, ব্যাপারটা একেবারেই সেরকম না। এটা হচ্ছে উইকলি এর বেসিসের জন্য। যারা লঙ্গার টার্ম ট্রেড করে তারা যদি কখনো এখানে আপনি বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছরের জন্য কোনো শেয়ার কিনেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দুইশো চল্লিশ টাকার উপরে যদি ট্রেড করে, তারপর যদি প্রাইস রিট্রেস করে, আমাদেরকে সেটা থিঙ্ক করতে হবে। কেন আমি উইকলি টাইম ফ্রেমে মার্কেটে এই মুহূর্তে আপনাকে বিলং করাচ্ছি, তাহলে আমাকে থিঙ্কিংও করতে হবে উইকলি এর বেসিসে। এখন পর্যন্ত আমার কাছে অনেক ভালো কোনো খবর আপনাকে দেওয়ার মতো নাই। তবে হ্যাঁ, এখানে একটা ঘটনা আমি বলে রাখি, সেটা হচ্ছে এই যে প্রাইস পয়েন্ট যেটা একশো ষাট টাকা বা একশো সত্তর টাকার লেভেল, এই যে প্রাইস পয়েন্টটা, এইখানে যদি প্রাইস কোনো কারণে এসে ব্রেক করতে পারে, রিট্রেসমেন্টে আসে এবং আমাদের এই প্রাইস পয়েন্ট একশো চল্লিশ টাকার প্রাইস পয়েন্টে ঢুকে, দেন আমাদের কাছে এটা ইম্পর্টেন্টলি কাজ করতে পারে। তাও শর্ট ফিফটি ফিফটি, সিক্সটিও না, সেভেন্টিও না, এইটিও না, ঠিক আছে। এখন ফ্যাক্টর হচ্ছে আমরা যদি এখন যেখানে আছি এখান থেকে যদি ট্রেড করতে যাই তাহলে আমাদেরকে কি করতে হবে, আমরা চলে যাবো সেজন্য ডেইলিতে। ডেইলি আমাদেরকে কি বলছে সেটা নিয়ে এবার একটু আলাপ আলোচনা করব। তবে তার আগে আমরা একটু দেখব ডেইলি এর মুভমেন্টটা কি ছিল এবং পরবর্তীতে আমরা কি করতে পারি। আচ্ছা, এখানে আমরা যদি একটু খেয়াল করি আমাদের এখানে একটা গ্যাপ আছে। আচ্ছা, আমরা কি বলি, প্রাইস কখনো গ্যাপ রাখে না, এটা সেল সাইডে হোক এটা বাই সাইডে হোক, প্রাইস কখনো গ্যাপ রাখে না। তো এই যে গ্যাপটা সে ফিল আপ করার জন্য আসবে দুইশো চল্লিশ টাকার লেভেল। আমি দেখিনি, এখনই দেখলাম। তো আমাদের কাছে এখন পর্যন্ত আসলে যে মোটিভ বা আমি যেটা নিয়ে থিঙ্ক করছি সেটা হচ্ছে পরবর্তী স্টেপ কি হতে পারে। তবে আমার এখন পর্যন্ত টার্গেট এরিয়া একটাই, একশো নয় টাকা এর লেভেল অ্যাটলিস্ট। প্রাইস যদি একশো নয় টাকার নিচে ট্রেড করে, this is very good. তো আমরা পরবর্তীতে ওটা নিয়ে আলাপ আলোচনা করব একটু পরে, যদি তে কারণ হচ্ছে যদি এখনো পর্যন্ত হয়নি এবং ওই লেভেল এখনো পর্যন্ত টাচই করে। আসেন এখন হব যেটা রানিং আছে সেখানে আমরা করলে কি কি করতে পারি, চলেন সর্বোচ্চ যে ব্যাপারগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করতে পারি সেগুলো নিয়ে আলাপ আলোচনা শুরু করে দিই। শুধু তো টাইম ওয়েস্ট না করি, কারণ আমি অনেক বেশি কথা বলে আপনারাও জানেন আমার কথা বলার জন্য অনেকে বিরক্ত হয়, কিছু করার নেবে আমাকে দেখাইতে হলে এই জিনিসটা করতে হবে। এই আমার লো, এটা আমার লাস্ট লো, এই আমার সুইং যেখান থেকে প্রাইস এটাকে ব্রেক করেছিল, এটা আমাদের সেই ক্যান্ডেল যে ক্যান্ডেল প্রাইস এই রেঞ্জে ঢোকার পরে বা এই রেঞ্জে ঢোকার পরে রিয়েক্ট করার চেষ্টা করেছিল বাট পারেনি। পরের দিন এবং তারপরের দিন প্রাইস বাইব্যাক করে উপরের দিকে চলে গিয়েছে। আচ্ছা, আমরা কি জানি, এটা আমাদের রেসিস্ট্যান্স, এটা আমাদের বাই। বাই হওয়ার সময় যে রেসিস্ট্যান্স হয়েছিল এবং এটাকে ব্রেক করে, অর্থাৎ এই যে ক্যান্ডেলের হাইট আছে, রেড ক্যান্ডেলের হাইট, এটাকে ব্রেক করে যখন সে উপরে চলে গেল, সে রেসিস্ট্যান্স ব্রেক করেছিল। খুব খেয়াল করুন, সে যখন রেসিস্ট্যান্স ব্রেক করে উপরের দিকে গেল, যখন সে ব্যাক করলো, এই রেসিস্ট্যান্স সাপোর্ট হয়ে কাজ করেছে মার্কেটে।
ঠিক আছে, এটাকে আমরা কি বলি? Support become resistance. Sorry, এখানে ব্যাপারটা উল্টা, এখানে রেসিস্ট্যান্স বিকাম সাপোর্ট। আচ্ছা, রেসিস্ট্যান্স বিকাম সাপোর্ট যখন হয়েছে প্রাইস উপরে যাওয়ার চেষ্টা করেছে, পারেনি। কেন পারেনি? বায়ার ইন্টেনশন কম ছিল। আচ্ছা দেখেন, বায়ার ইন্টেনশন যখন কম থাকবে প্রাইস লাস্ট যে লো আছে এটার নিচে ট্রেড করার ট্রাই করবে। প্রথম attempt fail, second attempt fail, যারা ছিল তারা বলছে ভাই আর হবে না, তার দ্বারা যেটুকু করার দরকার ছিল সে করে ফেলছে, পাওয়ারও দেখাই ফেলছে, বায়ারের ইন্টেনশন বেড়ে গেছে, ফল প্রায় পারে নাই, ফল নিউ ফল। যখন ফল করা স্টার্ট করলো কোন প্রাইসটাকে, এই প্রাইসটাকে যখনই ফল করলো, ফল করার পরে এখানে ওঠার চেষ্টা করছে, এতক্ষণ পর্যন্ত যেটা সাপোর্ট হয়ে কাজ করতেছিল সেটাই রেসিস্ট্যান্স করে মার্কেটকে ফাটাফাট ডাউন করছে, রাইট? দেখেন মার্কেট রুলসে চলে, মার্কেটের রুলস সেম, শুধু জানতে হবে রুলসগুলো কি। আমি বলছি না এটা গদবাদ্দা কয়েকটা এরকম কোনো কিছু না, বাট এটা কিছু রুলস মেনটেন করে, তো আমরা সেই রুলসগুলোকে দেখি। এখন আসেন, এরপরের কাজ হচ্ছে আমার কি, সবসময় যেটা করি, যখন প্রাইস আমার, আমি একটু যেহেতু প্যানটাকে মুভ করে দিয়েছি, আমি এটাকে একটু লাগিয়ে দিই, তারপর আসছি। ওকে, আসেন, প্রাইস যখন এটার মধ্যে ডিটেকশন করতে পারেনি, সিক্সটি ওয়ানের লেভেলও টাচ করেনি, একশো সাঁইত্রিশ টাকা দশ পয়সা এর লেভেল সে টাচ করেনি, কি করলো, সিক্সটি ওয়ানের লেভেলে আসার পরে বাই করার চেষ্টা করেছে। আমরা আরেকটু ক্লিয়ারেন্স নেব এইখানে, ঠিক আছে, ক্লিয়ারেন্স নিলাম, ট্রাই করেছে পারেনি, হাই ব্রেক করতে পারেনি, লো ট্রেড করছে। সিক্সটি সরি সেভেন্টি এইটের লেভেলে আসার পরে প্রাইস বাই করছে। কেন? কারণ সে এটাকে ব্রেক করতে সক্ষম হয়েছিল, তার পাওয়ার ছিল, সে দেখিয়েছে বায়ার ইন্টেনশন এখানে আসছে, পরবর্তীতে বায়ার ইন্টেনশন আসবে এমনটাই আশা করা যায় মার্কেটে। তো আমরা অনেক সময় অনেক সময় এই ধরনের ট্রেডগুলোকে কি করি, এক্সিকিউট করি। তবে এখানে অনেক বেশি খুশি হওয়ার কারণ নেই, কারণ একশো নয় টাকা, আমি একটু লিখি, একশো নয় টাকা চল্লিশ পয়সা এর লেভেল এখন পর্যন্ত আনটাচড, ঠিক আছে। এই আনটাচ জিনিসটাকে প্রাইস যদি টাচ করে উপরের দিকে যাইতো, এটা এতক্ষণে দুশো টাকা দুশো চল্লিশ টাকা লেভেল ছুঁয়ে ফেলতো। কেন করেনি? তার কারণ হচ্ছে যারা বায়ার আছে বা ইনস্টিটিউশন যারা, তারা সবসময় কি করে, লো প্রাইসে কিনতে চেষ্টা করে, কারণ ওরা একটা রুলস ফলো করে, বাই লো সেল হাই।
ঠিক আছে? এটা তারা ফলো করে রুলস হিসেবে। এই রুলস ফলো করতে হবে যদি প্রফিট করতে চান। আপনারা যারা প্রফিট করতে চাইবেন বাই লো সেল হাই আপনাকে করতেই হবে, এটা একেবারে অবধারিত, এখানে কোনো চেঞ্জ হবে না। আসেন আমরা পরে কি করব দেখি। এখানে একটা গ্যাপ আছে, যে গ্যাপটা সে ফিল আপ করার জন্য আসতেও পারে, এমনটা আমি আশা করছি। প্রাইস যেহেতু এই প্রাইস এই এই প্রাইস রেঞ্জকে ব্রেক করে ফেলেছে, তো আমাদের ব্রেক করেছে বাট ক্যান্ডেল ক্লোজ করতে পারেনি। ক্যান্ডেলটা যদি গ্রিন ক্যান্ডেল হয়ে ক্লোজ করতো, তারপরে শুধু একটা ক্যান্ডেলও যদি দিয়ে দিত, আমি এই প্রাইস পয়েন্টটাকে কনফার্ম করে ফেলতাম। কিন্তু যেহেতু সে করেনি, সে পসিবিলিটিস রাখে, এই প্রাইসকেও সে অলরেডি ব্রেক করে ফেলছে, ওঠার চেষ্টা করতেছে, উঠতে পারেনি, লো করার ট্রাই করবে, নিউ লো হবে। এখানে একশো তিরিশ টাকা বা একশো চল্লিশ টাকার যে গ্যাপ আছে আমাদের, এই গ্যাপ পর্যন্ত প্রাইস আসতে পারে। এখান থেকে যদি কোনো কনফার্মেশন পান অবশ্যই বাই করবেন, আদারওয়াইজ যেহেতু প্রাইস এই এটাই আমার কাছে এখন পর্যন্ত এরিয়া, বাট তারপরও সরি তারপরও আমি একশো তিরিশ টাকা এগারো পয়সা লেভেলকেই মার্ক আউট করলাম। যদি কোনো কারণে প্রাইস ড্রপ ডাউন করে এটাকে ব্রেক করে ফেলে, খুব চেষ্টা করবেন একশো তিরিশ টাকা এর লেভেল বা তার নিচে একশো উনত্রিশ, একশো আঠাইশ, একশো ছাব্বিশ, ঠিক আছে? এই লেভেলগুলোকে কি লেভেল ধরে আপনি একটা ট্রেড করতে পারেন, ভালো পসিবিলিটিস রাখে। আচ্ছা, এখন আপনি বলতে পারেন ভাই আপনি সিগন্যাল দিচ্ছেন, বাইয়ের কথা বলে দিচ্ছেন, না ভাই আমি এরকম কিছু বলতে না, আপনার কাছে টাকা থাকলে করবেন, না করলে নেই। আমি আবার বলে দিচ্ছি, এটা ডিসক্লেমার, ভাই আমার কথা বাই সেল করেন না, ধরা খাওয়া যাবে। আমি অত ভালো মার্কেট বুঝি না, বোঝানোর চেষ্টা করি, অনেক ভালো আমি বুঝি না। তবে আমাকে পার্সোনালি যদি কেউ জিজ্ঞেস করে যে ভাই কি করব, তাহলে আমি বলবো ভাই এটা করার চেষ্টা করেন, ভালো প্রফিট পেতে পারেন। এবং আমাদের পরবর্তীতে যদি আমরা বাই পেয়ে যাই এখান থেকে, যদি পাই, আমি কিন্তু পুরোটাই বলছি যদি, কেন market is fifty fifty chances, market R market কি জানি খালি দরকার নেই, একশো ছিয়াশি টাকা একশো নব্বই টাকার লেভেল আপনারা টার্গেট করবেন। এখান থেকে যদি ঢুকতে পারেন, আপনার প্রতি তেরো টাকা আপনার টেন পার্সেন্ট করে দেবে, থার্টি পার্সেন্টে যাবে, অর্থাৎ থার্টি পার্সেন্ট গেইন যখন হয়ে যাবে তিন তেরো উনচল্লিশ টাকা, তার মানে একশো ষাট সত্তর টাকায় গেলে মোটামুটি ফিফটি পার্সেন্ট ক্যাশ করে নেবেন মাস্ট, এটা যেন ভুল না হয়। কারণ যদি কোনো কারণে মার্কেট এই এই এরিয়াতে অর্থাৎ একশো বাষট্টি টাকা একাশি পয়সা বা একশো পঁয়ষট্টি টাকায় ধরি লামসাম হিসাব, একশো পঁয়ষট্টি টাকা যাওয়ার পরে কোনো কারণে যদি প্রাইস ডিটাক্ট করে বা রিটেস্ট করে, আপনার কিন্তু যে ফিফটি পার্সেন্ট নেওয়ার ছিল সেটা আপনি নিতে পারবেন না, ঠিক আছে? সো মাছ তখনই ধরতে হবে যখন সে উপরের দিকে থাকবে, ঠিক আছে? নাহলে আপনার নিচে গেলে অনেক সময় জাল নাও পেতে পারেন। ওটা অ্যাটলিস্ট করে রাখবেন যাতে করে আপনি সেফ থাকেন, কারণ কখন আইসা একশো নয় টাকা আবার বাড়ি দেয়, ঠিক আছে? এটা একটা ব্যাপার মাথায় রাখতে হবে এভাবেই, ঠিক আছে? সো আমরা আমাদের মতো করে আপাতত এই যে লেভেল আছে এটাকেই থিঙ্ক করে আগাই, কারণ এটা আমাদের লাস্ট লেভেল এখন পর্যন্ত যেটা লাস্ট লো করছিল সেটার হিসেবে। এবং আমরা পরবর্তীতে যদি কোনো আপডেট পাই বা আমার কাছে থাকে, যদি আমি থাকি ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো। আর শুভকামনা ততক্ষণ পর্যন্ত। এবং আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই আসবেন, দেখবেন ওখানে আমি কি ধরনের অ্যানালাইসিস গুলো দিচ্ছি। তার যদি আপনার কোনো মন্তব্য থাকে, সেটা ভালো সেটা খারাপ যাই হোক, অবশ্যই করে যাবেন। আপনাদের মন্তব্যের জন্য আমি বসে থাকি, আমার একটা ভালো লাগে। Thank you.